কাকা ভালো আছেন? কোথায় বাড়ি কাকা?
রামেশ্বরপুর বরুণহাট।
বুরুনহাটে বাড়ি? মানে হাসনাবাদ নদী পার হয়ে যেতে হবে?
হ্যাঁ, আচ্ছা, নদীর পার হচ্ছে না তো ব্রিজ, এখন ব্রিজ গজা, এখন ব্রিজ হয়ে গেছে না, নদী পারাপার নেই।
কি দাদু এটা কি বিক্রি করছেন? ও মানে ব্রিজে, ও গাড়িতে এসছেন?
হ্যাঁ, ওদিকে যেদিকে ব্রিজ, কাটাখালি ব্রিজ, হাসনাবাদ ব্রিজ।
গজা বিক্রি করছেন?
হ্যাঁ, গজা আড়াইশো নিলি পঁয়ত্রিশ টাকা, একশো নিলি পনেরো,
কত করে সব? একশো নিলে?
একশো পনেরো টাকা, আড়াইশো পঁয়ত্রিশ।
তাহলে এমনি লোকাল দোকানে দেখি দাদু দশ টাকা।
লোকালের কথা আমাদের সাথে পারবে না তো, আমরা তো চিনি কম দিয়ে করি, লোকালে দশ টাকা বারো টাকা সব।
কেন? আচ্ছা আচ্ছা, কই দেখি, দাঁড়ান এক সেকেন্ড দাঁড়ান, তাহলে গাড়ি রাখি।
হ্যাঁ, আমাদের এখানে চিনি কম দেখে যাও।
দেখো বার হয়েছেন কখন সকাল? কই দেখি কেমন মাল দিই,
আপনার দেখালাম তো, না আপনি খেয়ে যাও না, অত চিন্তা করতে হবে না।
খেতে হবে না, ঠিক আছে।
এটা চিনি কম, সাতশো করে মারি, আর লোকাল লোকালে যে পেরে যাবো যেখানে যাবো পনেরোশো মারবো।
ও
আপনাদের খুলে বলো, এটা সাতশো করে মারা ছিল।
পনেরো টাকা। ও
এইখানে এইখানে ফেরা, এখানে মালের সেল বেশি আমাদের। এই তিরিশ পঁচিশ কিলো মাল আনলাম, এই কটা আছে।
এই ভিতরে আপনি কোথায় গেছিলেন? টাকা পেতেন তো নাকি?
ওই বাড়ি গেলাম, ও লেনদেন আছে।
কেন, মেয়ের বাড়ি নাকি?
না না, এই বাড়ি টাকা সব বাড়ি পরে গদা দেই, হ্যাঁ, ওইখানে সব খাওয়াচ্ছে না ওইখানে।
আচ্ছা, ও এ বার হয়েছেন কখন বাড়ির থেকে?
হ্যাঁ, ভোর সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। তো এইদিকে কাঠিয়াটের লাইন ধরে বাড়ি যাবেন?
ওদিক থেকে ওদিক থেকে লেবুখালি বাস আছে, বাসে এসে বোটঘাটে নামলাম, বোটঘাটে থেকে ওইদিকে এসে বিক্রি করি।
আচ্ছা, তা দুপুরবেলা খাওয়া দাওয়া কোথায় করবেন?
খাওয়া দাওয়া আবার এই বিক্রি সেরে হলে বাড়ি গিয়ে খাবো, স্নান করবো।
আচ্ছা আচ্ছা, তা আপনি এই কতটা মাল নিয়ে এসেছিলেন এটা?
এই তো পঁচিশ কিলো বললাম, এই কটা আছে, আর এক ঘন্টার মধ্যে চলে যাবো।
কত কত করে সব বললেন? পনেরো।
একশো বেলা পনেরো, আড়াইশো সাড়ে সাঁইত্রিশ টাকা, সেটা পঁয়ত্রিশ টাকা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন আপনি কিছু দেন।
আড়াইশো নিলে আড়াই টাকা ছাড় আছে, পাঁচটা দিন। না না, আপনারা
বাড়িতে কি আপনার ছেলে মেয়ে আছে?
মেয়ে নেই, দুই ছেলে, বলবো কেন সত্যি কথা। একটা ছেলে পরে এখন পড়াশোনা করে তো তারা।
হ্যাঁ, আচ্ছা,
কতটা? আড়াইশো না পাঁচশো,
হ্যাঁ দেন না,
আড়াইশো না পাঁচশো সেটা জিজ্ঞেস করি, সেটা জিজ্ঞেস করি, আপনি যা বলেন তাই দেবো।
আড়াইশো দেন। আচ্ছা আচ্ছা, আড়াইশো দেন।
আমার দুটো ছেলে বাবা, সবাই পড়ছে বুঝছো।
আচ্ছা, হ্যাঁ
এখন বড় ছেলেটা আর এই চব্বিশ চব্বিশ চলে যাচ্ছে, পঁচিশ একটা না গেলে আর কিছু বলতে পারছি না বুঝছো।
হ্যাঁ, কেন পঁচিশ সালে কি একটা?
একটা চাকরি যদি লাইন হয়, বড় ছেলে অনার্স এমনি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের বাহাত্তর চৌমাথায় নেমে ওখান থেকে হাঁটতে হাঁটতে গজা বিক্রি করতে করতে এই এত দূর?
না আমি শোনো, বাহাত্তরে নামি না, আমি যেটা বলি আপনার শোনেন। আমি ওখানটা আমাদের লেবুখালি বাস আসে বড়তলাতে, জানো লেবুখালি বাস বড়তলা পর্যন্ত আসে, ওই বাসে এসে আমার বাড়ির কাছ থেকে উঠি রামেশ্বর উঠতে, উঠে এখানে বোট ঘাটে নামি বৈশাখ, এখান থেকে অটো নেমে এদিকে এসে এই মোড়ে নেমে ওই ওই গেলাম আকারপুর তো ওদিকে সব করে এসে এইবার এইদিকে যাচ্ছে।
হ্যাঁ আছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ নামি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কাঠিহাটের ওইবারটা ধরে মানে বেচা।
হ্যাঁ, এবার কারেন্ট যাবো না, এখান থেকে ব্যাক করে ঘুরে ওই পাড়ার ভিতর দিয়ে একদম হসপিটাল পর্যন্ত গিয়ে শেষ, তারপরে আবার গাড়ি ধরবো বুঝেছো। আর কাটিহাটে যাবো, আবার আজকে তো এখানে রবিবার, কালকে সোমবার কাটিয়ার হাট যাবো।
আচ্ছা, এ আপনি নিজে বাড়ি দাদা, তো বাড়ি আপনি বিক্রি ক- এ, তৈরি করেন?
সব তৈরি করি আমার কারিগর।
তৈরি করেন। তা আপনি নিজে কোনোদিন খেয়ে দেখেছেন যে যেমন গজার টেস্ট?
আমি একটা কথা বলি শোনে, রাগ করবে না বাবু।
হ্যাঁ। হুম।
বাড়ির মেয়েরা যখন রান্না করে নুন রান্না তরকারি আগে খুন্তি টাকা দেখে, তা আমরা যখন প্রতিদিন কথা করি ভালো কি মন্দ আগে খাই, তারপর আপনাদের দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ছয় ছয় লোকের মুখে তুলে দিই, ভুল দিচ্ছি ভালো দিচ্ছি সেই উপরে লাগা।
আ- আচ্ছা। না সে তো অবশ্যই।
তাহলে এটা তো আমার বিবেক জ্ঞান। আর আজকের আমি এখানে আজকে তিরিশ থেকে বত্রিশ বছর তেত্রিশ বছর ব্যবসা করতেছি, সব এলাকায় যাই, এখান থেকে মসলন্দপুর অব্দি যাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
কালকে
আমাদের থেকে আপনি কিছুটা নেন খাওয়ার জন্য।
আপনার এতে খেতে হবে না, যদি বলে আমার ওতে খাবো একই মাল।
না নেন আপনি, আমাদের থেকে আমি ভালোবেসে আপনাকে দিচ্ছি, নেন না।
কেন আপনি আমার অবশ্যই করলেন এই খাইতে, আমি ওটা মনে ভাবি না বলো।
আরে বাবা, ওরা ব্যাপার না, আমি তো আপনাকে ভালোবেসে খেতে বলছি। ও আমি ব- মানে আপনি মনে করছেন যে ফুটপাতে আমারে মেরে ফেল দেবেন কিনা, আমি ওরম ভয় করি নি।
সে আপনি বলেন
হয় একটা নিলেন না, আর আর কটা নেন কাকা?
এ ভয় না, আমি না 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 আমি আমি রাখবো না, আপনার কথা হিসেবে একটা নিচ্ছি বুঝলেন।
আর দু চারটে নেন। আচ্ছা
বাড়িতে সকালে চান করে দুটো খেয়ে আসি ভাত, আর এখানে আর এখানে একটা ধরন বলছি,
আচ্ছা। তা মোটামুটি আনুমানিক আপনার ফিরতে কত সময় লাগবে?
আর এক ঘন্টাখানেক লাগবে না,
ঘন্টাখানেক?
ঘন্টাখানেক লাগবে না,
ও, তাহলে কত দেবো কাকা?
পঁয়ত্রিশ এই
আচ্ছা
ঠিক এখানে।
ঠিক আছে, রেখে দেন আপনি। কত দিয়েছি বলেন না?
রাগ করবেন না, আপনার একটা কথা বলবো, রাগ করবেন না তো?
হুম, ব- বলেন বলেন।
আমি বলি রাগ করবেন না তো?
না বলেন না আপনি, কোনো সময়।
আমি গত বছর করে আমি বিয়ে পাশে মোটামুটি দু চার কলম জানি লেখাপড়া, অনেক সময় পাড়ায় পাড়ায় সিবিআইটাই ঘুরে,
আচ্ছা আচ্ছা। না,
আমি সেই তুলনায় এখন বললাম তো আমি ওটা না, ওটাই আপনার মুখে দেয়।
আমার বাড়ি এই।
আসলে আমি তো একটু ব্যবসা করলে রাত্রিরে আমি টিউশনই করাই, দুটো ছেলে পড়াচ্ছি বুঝলে, বললাম তো একটা ছেলের এই চব্বিশ করে পঁচিশ হাজার লাইন হবে, আর ছোটো ছেলেটা এখন বিএ ফাইভ ইয়ার পড়তে, বড়টা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটো ছেলে সত্যি কথা বললাম, এই মাথার ঘাম পায়ে ফেলে করি, আর রাত্রি টিউশনই করে আমি এখনও মাধ্যমিক পর্যন্ত পড়ে ছেলে এই বারো ক্লাস পর্যন্ত ছেলে পড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জন্য আপনার সত্যি কথা বললাম না।
আপনার নাম কি কাকা? নামটাই তো জানা হলো না।
আমার মেদিনীপুর বাড়ি, আমাদের আসল বাড়ি আমার কাকু টাকু থেকে মেদিনীপুরের খেজুরি নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি মেদিনীপুর সমাজের লোক। বাবা এর পাঁচ ভাই এখানে বাবা মারা গেছে আমার, যেটা ওটা মারা গেছে, কাকু এখানে এক কাকু আছে আর ওখানে দুই কাকু,
আচ্ছা আচ্ছা।
তার বাবাদের পাঁচ ভাই।
হ্যাঁ
আমরা মেদিনীপুরের সমাজের লোক। এক ভদ্রলোক বলতে যে তোমার কথার ভাবে তুমি কি বাংলাদেশের লোক? না, আমরা মেদিনীপুরের লোক। বলে কথা একটু একটু টান দেবে, মেদিনীপুরের ভাষা একটু টান যাবে।
হ্যাঁ, মেদিনীপুরের ভাষা একটু টান হয়, ঠিক।
হ্যাঁ,
মেদিনীপুরের ভাষা একটু টান হয়।
তা ওরা বলছে বাংলাদেশের লোক, আমি বাংলাদেশ না, আমরা অরিজিনাল ইন্ডিয়ান লোক, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা। পৃথিবীতে কত শ্রেণীর মানুষ আছে না কাকা? না সমস্যা কি?
আচ্ছা বাবা, তোমাদের এই বাড়ি?
না না, আমার বাড়ি বসিরহাটের ওখানে। ঠিক আছে, আপনি আমার খাবারটা দিয়ে দেন।
না আপনি বললেন আমি খেলাম বলে আপনার কথা, আপনি অফিসে ভাবলেন বলে আমি আমি ওরা বসিরহাটও দিয়ে যাই, আপনাদের বসিরহাট ওই ময়লাকলাতে নেবে দিঘির পাড় ওদিকে সব মানে বাজার টাজার।
না ঠিক আছে কাকা, শোনো। না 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 না। আচ্ছা, সরে যান, ওর বাড়িওয়ালা মনে হয় বাড়িতে যাবে।
উনিও আপনার মতন বিজনেসম্যান, আপনি যেমন না সে তো অবশ্যই।
ওই জন্য বললাম সবাই একটা কর্ম করে, এরা কেউ মাছ ব্যবসা করে, আমি ব্যবসা করি, কেউ বিভিন্ন এই জন্য আমার ট্রেনেও যাই, ট্রেনে কেউ লেবু বিক্রি করতে যায়, কেউ ফল বিক্রি করতে যায়, আপেল, বিভিন্ন রকম, তাই তো ভুল বললাম না তো?
আচ্ছা হ্যাঁ তাই হ্যাঁ না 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 কেন বলুন,
যে কেউ আবার ট্রেনে কাপড় চোপড় বিক্রি করতে, গামছা বিক্রি করতেছে, অনেকে মেয়ে মহিলাদের কানে হ্যানে হাটের মধ্যে সব মানে সংসারের জিনিস সব পাওয়া যায়।
ঠিক আছে কাকা, আপনার পয়সা দিয়েছি বলো আমি।
পরে দিয়েছি,
হ্যাঁ ঠিক আছে।
আবার দেখা হবে দাদা, মুখটা চিনে রাখেন, আমি বয়স্ক লোক, বুঝলেন ওই জন্য বাবা আসি তাহলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আপনার দেখি বাজারের দিকে। ঠিক আছে আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকবেন, আসছে আবার দেখা হবে, ঠিক আছে? আশীর্বাদ করবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভালো লাগলো আপনার সাথে কথা হয়ে।
হ্যাঁ আমি এইদিকে এই দিনে
আপনি আমার গজার মূল্য কত রেখেছিলেন? গজা কত টাকা বলেছিলেন আমার?
বললাম না, পাঁচশো নিলে সত্তর, আড়াইশো নিলে পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ। আমি আপনাকে কত টাকা দিয়েছি?
ও সত্যি কথা, ও আমার কথা বলে শুনে আপনি পঁয়ত্রিশ, আমি টাকা দিয়ে দেন খুলে দেখি, ও তাহলে তো চল্লিশ টাকা দিয়ে দেন, তাহলে পাঁচ টাকা বলবেন তাই দেখো।
না টাকা আপনার ফেরত দিতে। হ্যাঁ চল্লিশ টাকা।
আমার আমি বলতে আপনি অনেক টাকা দিতে, আমি আর খুলে দেখলাম না,
আচ্ছা তা পাঁচ, আচ্ছা আচ্ছা না আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঁচ টাকাটা আমি আপনাকে দিলাম।
সরি ভুল আছে বলো, আমি আর দেখলাম না, বলে টাকা দিয়ে হবে, তাই আমি খুলে দেখে দিই কথা কথা না পাঁচ টাকা। আরে ভুল মানুষ হতেই পারে, না না
না না না না গজা ঠিক আছে, আপনি সবই রাখেন, অসুবিধা নেই।
না না এইটা আমার ভাববে না।
ঠিক আছে আপনি রাখেন, ওটা খাবেন আপনি, আমি এমনি। ঠিক আছে ভালো থাকবেন কাকা, আশীর্বাদ করবেন। হ্যাঁ ঠিক আছে। দেখুন এই মানুষটি বরুণহাট থেকে এসেছেন এখানে গজা বিক্রি করতে। যৎকিঞ্চিত গজা বিক্রি করে তার সংসার নির্বাহ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বারা তাকে যতটা পরিমাণ হেল্প করার করেছি, সকলে আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।